PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপার প্রাইমারি নিয়ে একটি খবর দেওয়ার জন্য এখানে এলাম, এই ভিডিওতে এলাম। তো খবরটা দেওয়ার আগে প্রথমেই বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করেননি, আপনারাও লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। তো যে তথ্যটা দেওয়ার জন্য আমি এলাম সেটি হচ্ছে, আপার প্রাইমারিতে আপনারা প্রত্যেকেই জানেন যে নতুন করে এসএলপি হয়েছে, তার ডায়েরি নাম্বার পাওয়া গেছে কিন্তু এসএলপি নাম্বার পাওয়া যায়নি। সম্ভবত এই সপ্তাহে এসএলপি নাম্বার পেয়ে তার হিয়ারিং হবে। যদি এই সপ্তাহে হিয়ারিং না হয় তো সামনের সপ্তাহে হিয়ারিং হবেই, মানে তারপরের সপ্তাহে কি হিয়ারিং হবে, এটুকু কনফার্ম। তো মোটামুটি সব কিছুই রেডি। আর একটা কথা, সেটা হচ্ছে যারা ইন্টারভিউ দিয়েছেন আপনারা হয়তো ভাবছেন যে আপনাদের জয়েনিং পুজোর আগেই হয়ে যাবে, কিন্তু কমিশন যে কাউন্সিলিং নোটিশ দিয়েছে সেটা ভালো করেই দেখে বুঝে গেছেন এই কাউন্সিলিং মোটামুটি পাঁচ থেকে ছ মাস চলবে। মানে কমিশনের যা শিডিউল, একটা টেবিলে কাউন্সিলিং মাত্র তিন আর চার এই দুটো ডেট অক্টোবরে, তারপরে আবার আফটার লক্ষ্মী পুজো। তো বুঝতেই পারছেন এই যে গ্যাপ, অ্যাকচুয়াল কমিশনও চায় না যে এই নিয়োগটা হোক, কারণ যে কমিশন দশ বছর ধরে ছেলে খেলা করে, এর আগে দুবার তিনবার মেরিট লিস্ট বেরিয়ে সেই লিস্ট ক্যান্সেল হয়ে আবার নতুন করে লিস্ট, আবার প্যানেল, আবার কাউন্সিলিং, এই যে মানে কি বলবো কমিশনের অপদার্থতার জন্য আজ ক্যান্ডিডেটদের ভুগতে হচ্ছে, সেটা নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। যারা ইন্টারভিউ দিয়েছেন আপনারা খুব লাফাচ্ছেন, আপনারা লাফাতে থাকুন, এটুকু বলতে পারি এই নিয়োগ হবে না। কারণ এই নিয়োগ হতে হলে সবাইকে নিয়েই নিয়োগ করতে হবে, অর্থাৎ টেট পাস ট্রেন যারা আছে প্রত্যেককে নিয়েই নিয়োগটা করতে হবে। কারণ গেজেটের যে rules, eight three B rules, seat update, ratio maintain, এই যে বিষয়গুলো আছে, এছাড়া রিজার্ভেশন, কোনো নিয়মই কমিশন মানেনি। তাই না মানার জন্য এই নিয়োগ যে হবে না, এই নিয়োগ আটকে যাবে, সেটুকু এটুকু এটুকু আপনারা কনফার্ম থাকুন। যারা ইন্টারভিউ দিয়েছেন আপনারা লাফাতে থাকুন, আমাদের জয়েনিং পুজোর আগে হবে, আমরাও চাই জয়েনিং পুজোর আগে হয়ে যাক। আর স্কুলগুলোর যা অবস্থা, তাতে করে টিচার রিক্রুটমেন্ট অবশ্যই দরকার, কিন্তু আদৌ কমিশনে রিক্রুটমেন্ট চাই কিনা সেটা আপনারা ভালো করে দেখুন। কমিশনের কাছে বারবার যাওয়া, সাক্ষাৎ করা, গল্প গুজব করা ঠিক আছে, কিন্তু কমিশন কি চাইছে সেটা ভালো করে বোঝার চেষ্টা করুন। যেটা ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা চাকরি প্রার্থী আছে তারা বুঝে গেছে, কিন্তু আপনারা কমিশনের কাছে যেয়ে কমিশনের চেয়ারম্যানের সঙ্গে গল্প গুজব করেও আপনি আপনারা বুঝতে পারছেন না যে কমিশন কি চাইছে। তো আপনারা যান, সেটিং করুন, অসুবিধা নাই। আরেকটা কথা বলি, যে লিস্ট অর্থাৎ প্যানেল এবং ওয়েটিং লিস্ট দিয়েছে, সেই লিস্ট দেখে মানে একটা বাচ্চা ছেলেরও হাসি পাবে। মানে যাকে যেমন পেরেছে টেট ওয়েটেজ বাড়িয়েছে, যাকে যেমন পেরেছে কমিয়েছে। ইন্টারভিউ মার্কস নিয়ে কিছু বলার নাই, ইন্টারভিউ মার্কস ওটা প্রমাণ করা হয়তো সম্ভব হবে না, তবুও যে ইন্টারভিউ মার্কস কোনো কোনো রথি মহারথী দশে দশ, নাইন পয়েন্ট থ্রি থ্রি, মানে এইসব মার্কস দেখলে এমনি মানে পড়াশোনার প্রতি বা চাকরি বাকরির ক্ষেত্রে যে সমস্ত ক্যান্ডিডেট আছে চাকরি বাকরি ভবিষ্যতে আর কি চাকরি বাকরির জন্য প্রস্তুতি নেবে, তারা উদ্বুদ্ধ পাবে, অর্থাৎ তারা ইন্সপিরেশন পাবে এইসব মার্কস থেকে। না সত্যি ট্যালেন্টেড ছেলে সব, যে মার্কস কমিশন তাদেরকে দিয়েছে। আর টেট ওয়েটেজ নিয়ে বলার কিছু নেই, যা টেট ওয়েটেজ করেছে সুন্দর ক্যালকুলেশন বসে বসে হয়েছে, সে পরিষ্কার বোঝা যাচ্ছে। মোটামুটি চোদ্দো হাজারের মধ্যে পাঁচ ছ হাজার ভুয়ো, এটুকু আপনারা ধরতেই পারেন। যা লিস্ট বানিয়েছে এর প্রমাণ সব কিছু রেডি হয়ে গেছে, চিন্তা করার কোনো কারণ নাই। সেটা যেদিন ফার্স্ট হিয়ারিং হবে আপনারা বুঝে যাবেন যে কমিশন কী করেছে। আপনারা লাফান, লাফালাফি করতে থাকুন, লম্ফঝম্প করতে থাকুন, কোনো অসুবিধা নেই। আর একটা খবর খবর দিয়ে রাখি, ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত ক্যান্ডিডেট ছিলেন প্রত্যেকেই কিন্তু একজোট হয়ে গেছে। এই খবরটা আপনারা ভালো করে কানে ঢুকিয়ে নেন। ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তারা প্রত্যেকেই একজোট হয়ে গেছে, তারা লড়াইটা একসাথেই করছে বা করতে চলেছে। অতএব ইন্টারভিউ থেকে বঞ্চিতদের যারা তাচ্ছিল্য করছিলেন আপনারা বুঝে নেবেন যেদিন ফার্স্ট হিয়ারিং হবে কোন অ্যাডভোকেট দাঁড়াচ্ছে, কী মাপের অ্যাডভোকেট দেখা দাঁড়াচ্ছে, যেটা দেখে আপনারা চমকে যাবেন, এটুকু বলতে পারি। আর একটা কথা, যে প্যানেল লিস্ট দিয়েছে, ওয়েটিং লিস্ট দিয়েছে, যে লিস্ট আর কি বেরিয়েছে, তো সত্যি মানে এটা কোন গ্রহ থেকে লিস্টে এসেছে তৈরি হয়ে বলা খুব মুশকিল। যাই হোক, আপনাদের জন্য শুভনন্দন যারা প্যানেল লিস্টে আছেন বা ওয়েটিং লিস্টে আগামী দিনে চাকরি পাবেন, আপনাদের জন্য শুভনন্দন। আমরা খুব আপনারা খুব তাড়াতাড়ি চাকরিটা পান, স্কুলে যান, ছাত্রদের পড়ান, এটুকুই আমরা চাইব। আর একটা কথা, আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, কারণ স্কুল তো যেতে হবে। পুজোর আগে জয়েনিং আপনাদের দিয়ে দেবে হাতে হাতে গরমা গরম লেটার, চিন্তা করার কোনো কারণ নেই, একদম জয়েনিং লেটার পেয়ে যাবেন। আর যেভাবে চলছে চলুক, ঠিক আছে, চিন্তা কোনো করার কোনো কারণ নেই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।